ওখানে শয়ে শয়ে লোক ছিল, শয়ে শয়ে লোক ছিল মিটফোর্ডে, শয়ে শয়ে লোক সামনে সবাই ভিডিও করতেছে মোবাইলে। None gave a call to nine nine nine, none gave a call to our camp. হ্যাঁ, একশো মিটার দূরে যে ক্যাম্প, যে ওখানে গিয়ে যে ভাই তোমার অস্ত্রটা নিয়ে আসো, না। এবং আমাদের ওখানকার যে কর্তৃপক্ষের অফিস, অফিসে আমাদের যে platoon commander, he was beside him during that time in the office. There was no call even to that office also. When it called, যখনই খবর পাইছে তখনই আমাদের পিসি কিন্তু তাড়াতাড়ি দৌড়ায় আসছে গেটে, এসে দেখে যে গেটের বাইরে তখন ওই বুকের উপরে উন্মত্ততা হচ্ছে, ওই যে আমাদের ইয়ার উপরে ভিকটিম যে সোহাগের উন্মত্ততা হচ্ছে। তখনই যখন খবর দেওয়া হলো কর্তৃপক্ষকে যে স্যার এখানে গেটের বাইরে এই ধরনের একটা ঘটনা হচ্ছে, because সে যখন আইসা পৌঁছেছে তখন তো এরা টেনে ওকে নিয়ে গেছে ওখানে, যেহেতু এটার ভিতরে জানে যে সম্ভব না। তখন কিন্তু দেয়ার ওয়াজ বলছে if as it is outside of our boundary, so there was no decision, nothing, nothing, not even other activities was not given a direction from the uh, responsible authority. If that poor fellow uh, Ansar P C, platoon commander, is not getting any response, how can he make a action? He needs a decision only.